আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে শিমুল ভাই আসতে পারে নাই, শিমুল ভাইয়ের অনুপস্থিতিতে আজকে একটি প্রতিবেদন তৈরি করতেছি। ইনশাআল্লাহ আশা করি সবাই ভিডিওটা না টেনে দেখবেন। আর আজকে যারা কবুতর নাও কিনবেন তাদেরও কিনতে ইচ্ছে করবে, কেননা আজকে থাকবে একেবারে ঈদ অফার। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, ঈদ অফার। আর ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। দর্শক চলেন দেরি না করে আমরা কবুতরগুলোকে দেখাই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একজোড়া পলিশ আউল, অনেক সুন্দর এবং টপ কোয়ালিটির, ঠিক আছে। এই যে জাস্ট কোয়ালিটিটা দেখেন। তো যারা এই কবুতরগুলো নেবেন একেবারে পানির দামে থাকবে ইনশাল্লাহ, মাত্র 1500 টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক, আর দর্শক অবশ্যই দামাদামি করবেন না, কারণ আজকের অফারটা একদম থাকবে এবং দাম থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এই যে দেখেন ফুল অ্যাক্টিভ কবুতর, মাত্র 1500 টাকা হলে আপনারা এই পলিশ আউল পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে। 2500-3500 টাকা বিক্রি হয়, সেই জায়গায় আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এখানে কিন্তু রেড নেকের একটা বাগান নিয়ে আসলাম, ঠিক আছে। এই যে হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, ঠিক আছে। তো এখানে একটা রেড নেক বুদাপেস্টের একটা বাগান নিয়ে আসলাম। এখানে 4 পিস বুদাপেস্ট আছে, আর 2 পিস হচ্ছে এই 2 পিস হচ্ছে জিরো পরের বেবি, এই যে চিচি বাচ্চা, ঠিক আছে। এই যে, আর এই 2 পিস কিন্তু 6-7 পরে আছে। তো আপনাদের একটা অফার দিব, সেটা হচ্ছে আপনার এখানে 4 পিস কবুতর যারা একসাথে নেবেন, যদি জিরো পরের পেয়ারটা নিতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে 2500 টাকা। আর নিউ অ্যাডাল্ট পেয়ারটা নিতে চাইলে সেক্ষেত্রে পড়বে মাত্র 3500 টাকা। আর 2 পেয়ার একসাথে নিলে মাত্র 4000 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, আজকে কিন্তু স্পেশাল অফার। আর আজকে কিন্তু প্রাইসের দিকে তাকাবো না, কয় টাকা দিয়ে কিনছি না কিনছি সেটাও দেখবো না, ঠিক আছে। ঈদের স্টক ক্লিয়ারেন্স অফার যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে আগে টাকা পাঠাবো কবুতর তার, ঠিক আছে। অবশ্যই বলবেন না, রিকোয়েস্ট করবেন না ভাই আধা ঘন্টা রাখেন, 1 ঘন্টা রাখেন, আমি টাকা পাঠাচ্ছি। তাহলে যদি থাকে তাহলে নিতে পারবেন ভাই, কারণ এই 1 ঘন্টা রাখলে দেখা গেছে আরেকজনের আমি না করে দিয়ে ভাই বিক্রি হয়ে গেছে বা নিবে এক ভাই, আপনাকে পরে জানাচ্ছি, পরে দেখা গেছে আপনারা আর নেন না। সো সেই ক্ষেত্রে একটু কেয়ারফুলি দেখেন। এই যে কবুতরেরটা দেখেন, এই যে এইটা আর এই যে এটা, এই দুইটা হচ্ছে জিরো ফেদার, আর ওই দুইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, ঠিক আছে। এই যে সামনের দুইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, ওই দুটো হচ্ছে জিরো পরের। তো আপনারা চাইলে নিতে পারেন মাত্র 4000 টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এক কথায় কোয়ালিটি দেখেন জাস্ট। এই ফিমেলটার দাম আছে সর্বনিম্ন 2500 থেকে 3000 টাকা, ঠিক আছে। মেলটার দাম আছে 2 থেকে 2500 টাকা। সো আমরা আজকে একটা প্যাকেজ দিব, পেয়ারের, দেখেন একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে গররা পেয়ার, ঠিক আছে, লাল গররা পেয়ার। যারা লাল গররা প্রেমী আছেন এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। এই পেয়ারটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, লাল গররা কিন্তু আপনারা এক জোড়া বেবিও পাবেন না 2500 টাকায়। সেই ক্ষেত্রে মাত্র 2500 টাকার বিনিময়ে কিন্তু পাচ্ছেন এই লাল গররা কবুতর, ফুল অ্যাক্টিভ, ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই যে দেখতেই পাচ্ছেন নর্মাদি ইনশাল্লাহ ওকে আছে সব কিছু। তো ইনশাল্লাহ যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি যতটুকু জানি আমার ভিডিও ছাড়া অন্য কোথাও আপনারা 2500 টাকার বিনিময়ে কিন্তু এই গররা কবুতর পাবেন না। সো দর্শক চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই, আর যারা নেবেন অতি শীঘ্রই যোগাযোগ করে ইনশাল্লাহ পেয়ারগুলো নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এই বেবিগুলা এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা, আমাকে বলছিল আরেকটু বড় করে দেবে, বাট আমি বলছি দিয়ে দেন। বেবিগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে জিরো ফেদারের বেবি, নিজে নিজে খেতে পারে, তো এই জন্য আমি নিয়ে আসছি মুন্ডিয়ানের আফসান গ্রিজেল মুন্ডিয়ানের বেবি। এই যে আমি এক এক করে দেখাই আপনাদেরকে একটু দেখার জন্য, অনেক বড় সাইজ, ঠিক আছে, এই যে অনেক বড় সাইজের কবুতর। তো আপনারা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বেবিগুলো আফসান গ্রিজেলের বেবিগুলা মুন্ডিয়ানের বেবি মাত্র 3500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ দর্শক, এই যে দেখেন কত সুপার কোয়ালিটির একজোড়া বেবি, এই যে নিজে নিজে খাওয়ার চেষ্টা করতেছে। তো এই আফসান গ্রিজেল মুন্ডিয়ানের বেবিগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান সেই ক্ষেত্রে মাত্র 3500 টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন। কালারটা কিন্তু জুস আসছে, আমি একটু ফ্লোরে ছেড়ে দেখাই। এই যে মাশাল্লাহ, আপনাদের দেখতে সুবিধার জন্য আমি এই যে ফ্লোরে ছেড়ে দিছি, ঠিক আছে, এই বেবি দুইটা। তা আপনারা দেখেন এই যে মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এই যে কালার কিন্তু চলে আসতেছে, রিসেন্টলি কালার চলে আসবে ইনশাল্লাহ। সর্বোচ্চ আপনার এখানে নিয়ে 15 দিন সময় দিবেন, ইনশাল্লাহ দেখবেন এগুলো 6000 থেকে 7000 টাকার কবুতর হয়ে যাবে। সো কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন এই মুন্ডিয়ানের বাচ্চাগুলো, আফসান গ্রিজেল মুন্ডিয়ান বাচ্চা মাত্র 3500 টাকার বিনিময়ে। দর্শক চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন কত সুন্দর একজোড়া রাসগোল্লা, দেখেন একেবারে শেয়ারেল রাসগোল্লা, একেবারে বিগ সাইজের একজোড়া কবুতর, অনেক সুন্দর কালার এবং কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন মাশাল্লাহ অনেক চমৎকার এই পেয়ারটা। যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান আজকে একেবারে স্পেশাল অফার মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই শ্যাডেল গোল্লা কবুতরগুলা, ঠিক আছে, রাসগোল্লাগুলা মাত্র 2500 টাকা হলে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। এই সুযোগ কিন্তু মাত্র কিছুদিনের জন্য, এই ঈদের স্পেশাল অফার। তা না হলে কিন্তু এই এত বড় সাইজের, ঠিক আছে, যারা ডিম বাচ্চা খাবেন, প্রবাসী ভাইয়েরা আছে, ঠিক আছে, বাসা বাড়িতে মনে করেন যে বেবি আছে, তারা ডিম বাচ্চা খাবে, দুইটা বেবি 1 কেজি ওজন হবে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন রাসগোল্লা কত বড় সাইজ হয়, কত বড় সাইজ, অনেক বড় সাইজের এই রাসগোল্লাগুলো আপনারা যদি নিতে চান মাত্র 2500 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এবং দেখতে অনেক সুন্দর লুক, মানে দেখেন লুকটা কেমন, একেবারে অনেক সুন্দর লুকগুলা, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর লুক, মাত্র পেয়ে যাবেন 2500 টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে একজোড়া লাল বোম্বাই দেখতে পাচ্ছেন, একেবারে সুপার কোয়ালিটি, টকটকা লাল। আর এই যে ঝুটিটা দেখেন, আমি পিছন থেকে ঝুটিগুলো ধরতেছি, আপনারা একটু প্রথম ঝুটিগুলো দেখেন, তারপর আমি কবুতর দেখাচ্ছি। একেবারে বিগ সাইজের কবুতর লাল বোম্বাই, যেটা কিনা বর্তমানে 5000 6000 টাকা বেচা কিনা হয়, আর সেই জায়গায় আমি মাত্র রেট দিয়েছি 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হলে পেয়ে যাবেন এই লাল বোম্বাই কবুতরগুলো। যার আজকে 1500 না 1400 টাকা। দর্শক হ্যাঁ ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1400 টাকার বিনিময়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ছটফট করতেছে দর্শক, এই যে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর এই লাল বোম্বাইগুলো যদি আপনারা নিতে চান মাত্র 1400 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন এই যে দর্শক অনেক সুন্দর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ানের একটা নর কবুতর, কতটা অ্যাক্টিভ এবং বিগ সাইজের একটা নর, মাত্র 6000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 6000 টাকা হলে কিন্তু এই মুন্ডিয়ান নর কবুতরটা আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন তার কালার কোয়ালিটি মাশাআল্লাহ এক কথাই অসাধারণ, ঠিক আছে। এই মুন্ডিয়ান নরটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান একবারে যান 6000 টাকা করে দিলাম, যান মাত্র 6000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান নর কবুতর। দর্শক দেখেন কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। ডার্ক স্টক থেকে আসা বেবিগুলা বুদাপেস্টের, এই পার পেয়ার 4000 টাকা করে। দর্শক যদি কোনো ভাই বন্ধু নিতে চান, জাস্ট আমি আপনাদেরকে একটু ভালো করে দইরা দেখাই বোঝার জন্য, ঠিক আছে। এই যে দেখছেন, এই যে এটার এটা জোড়া, এটার এটা জোড়া। তো এই বেবিগুলো যদি নিতে চান 4000 টাকা পেয়ার। আর যদি কোনো ভাই বন্ধু দুই পেয়ার একসাথে নেন, যারা এটার সম্বন্ধে জানেন, এই যে দেখছেন বেবি জাস্ট কোয়ালিটি দেখেন, এই বেবিগুলো সম্বন্ধে যারা জানেন তারা যদি নিতে চান, ঠিক আছে, এই 4 পিস বেবি মাত্র 4500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এক পেয়ার নিলে 2500 করে, দুই পেয়ার নেবেন মাত্র 4500 টাকা। দর্শক দেখেন একেবারে চমৎকার, ঠিক আছে, এই যে অনেক সুন্দর, ঠিক আছে, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। দুই পেয়ার মাত্র 4500 টাকা। যান 4000 টাকা আজকা। দর্শক 4000 টাকা হইলে কিন্তু আজকে পেয়ে যাবেন এই যে ডার্ক স্টক বুদাপেস্ট দুই পেয়ার বেবি। দর্শক 4000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একেবারে পানির দাম। আমার লাইফে আমি এমন কম দামে কবুতর বিক্রি করি নাই দর্শক। তো যাদের একান্ত প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক গররা প্রেমী কোথায় আছেন? দেখেন 5-6 পরের বেবি গররা, নর্মাদি কনফার্ম, মাশাল্লাহ অনেক সুন্দর। ও মাশাল্লাহ চুইঠাল গররা, দেখেন জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে, একেবারে ফ্রেশ।
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই গররা পেয়ারটা নিতে পারবেন। যান দর্শক, 3500 না 3000, 3000 টাকা হইলে কিন্তু এই গররা পেয়ারটা আপনারা পেয়ে যাবেন। দর্শক দেখেন কত চমৎকার লাল গররা কবুতর, ঠিক আছে। এই যে দেখেন দুইটাই অনেক সুন্দর চঞ্চল কবুতর। তো আপনারা যাদের একান্ত পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। একেবারে ফ্রেশ, দেখেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 4-5 পরের বেবি কবুতর। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন মডার্না কবুতর, ঠিক আছে, কতটা চমৎকার, জাস্ট কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। আর্জেন্ট মডার্না, আজকে দাম থাকবে বেবির দামে, ঠিক আছে। এই দামে হয়তো আমি বলবো যে এই দামে আপনারা কোথাও থেকে পাবেন না, ঠিক আছে। ফুল অ্যাক্টিভ কবুতরগুলা দেখতেই পাচ্ছেন, মারামারির জন্য খুব ওস্তাদ। এই যে দেখেন আরজান মডার্না, এই দাম কিন্তু ঈদের মানে এই অফারটা আজকের জন্যই কিন্তু প্রযোজ্য। সো ইনশাল্লাহ আপনারা হয়তো বুঝতে পারছেন এই আর্জেন্ট মডার্নাগুলা কেমন প্রাইস আছে বাংলাদেশের মধ্যে বর্তমানে। সো আজকের জন্যই প্রযোজ্য এই অফারটা মাত্র 6000 টাকা। হ্যাঁ দর্শক, এক জোড়া বেবির দামে আপনারা পেয়ে যাচ্ছেন রানিং পেয়ার। জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এক জোড়া বেবির দামে আপনারা রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন আর্জেন্ট মডার্না কবুতর, ঠিক আছে। দেখেন মানে কতটা অ্যাক্টিভ, দেখেন মাশাল্লাহ, মানে কি বলবো আর, ঠিক আছে। এই যে দেখেন, সো যাদের একান্ত প্রয়োজন যে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন রেড স্পেঞ্জেল, কালারটা এখনও পুরোপুরি আসে নাই। আর জাস্ট ফেদারগুলো দেখেন, ঠিক আছে। তো এই রেড স্পেঞ্জেল শ্যালোগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা 3500 টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন। হ্যাঁ দর্শক, মাত্র কিন্তু 3500 টাকা। আর আবারও বলছি যে স্টক সীমিত, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন। কোয়ালিটির কোনো তুলনা নেই, বাস এক কথায় কোয়ালিটির কোনো কমতি নাই। যাদের একান্ত ভালো লাগে শ্যালো কবুতর প্রেমী আছেন তারা নিয়ে যেতে পারেন। আর শ্যালোগুলার কোয়ালিটি একটু দেখেন, আমি যদি দেখাই, এই যে ফেদারের জন্য হাঁটতে পারে না ভাই, দেখছেন কেমন ফেদার, ঠিক আছে। হ্যাঁ দর্শক দেখেন এখানে এক জোড়া দিছি, ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে রেড স্পেঞ্জেল, আর এই যে এখানে হচ্ছে ব্ল্যাক স্পেঞ্জেল। তো দেখেন আসলে কালার কোয়ালিটিগুলো দেখেন। আর এই যে চারটা বেবি কিন্তু, চারটা বেবিরই কিন্তু ফেদারগুলো যাচ্ছে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর ফেদার। তো আমি একটু লং টাইম নিয়ে দেখাচ্ছি এই কারণে আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। একবারে ফ্রেশ এবং অনেক সুন্দর এই পেয়ারগুলো। আপনারা যদি এক পেয়ার করে নেন 3500 টাকা পেয়ার, দুই পেয়ার একসাথে নিলে মাত্র 6000 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 6000 টাকার বিনিময় আপনারা পেয়ে যাবেন এই দুই জোড়া শ্যালো কবুতরের বেবি। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দুইটা করবো না বেবি, 5-6 পরে আছে, একেবারে অস্থির কোয়ালিটি, দেখেন অনেক সুন্দর। এই 5-6 পরের বেবিগুলো যদি আপনারা নিতে চান মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা এই কর্মনা পেয়ারটা পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ। দেখছেন জুটি, দেখেন পুরা গোলাপ জুটি, বোম্বাইয়ের জুটির মতো জুটি, ঠিক আছে। যারা কর্মনা প্রেমী আছেন, এমন এক পেয়ার কর্মনার প্রাইস কত আছে সেটা আপনারাও জানেন, আমিও জানি। তো ইনশাল্লাহ এই যে দেখছেন একেবারে সুস্থ সবল কবুতর, মাত্র কিন্তু 2500 টাকার বিনিময়ে আপনারা এই কর্মনা পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে। 5-6 পরে আছে, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, একেবারে ফ্রেশ, মোল্টিংয়ে আছে। মোল্টিং ক্লিয়ার হলে দর্শক যখন এগুলা 10 পর কমপ্লিট হবে তখন এগুলা কিন্তু কোয়ালিটি আরও অনেক বড় হবে দর্শক, ঠিক আছে। তো ইনশাল্লাহ যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ, 42 দমের লক্ষা দেখেন দর্শক, ফ্যান্টের লক্ষা দুইটাই কিন্তু জেট স্প্রিং, দেখছেন ওই যে গলা কাঁপতাছে দুইটারই, একটু ভালো করে লক্ষ্য করেন, একেবারে অনেক সুন্দর পেয়ারটা। 2500 টাকা না দর্শক, 2500 2500 না, আজকে মাত্র 1500 টাকা। ঈদ স্পেশাল অফার, কইছি তো কইছি, অফার তো অফারে, মাত্র 1500 টাকার বিনিময়ে দর্শক 1400 যান, আপনাদের জন্য আর কি করতে পারি কোন, মাত্র 1400 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই লক্ষা কবুতরগুলা। দেখছেন কতটা সুন্দর ফুল স্প্রিং, ঠিক আছে। এই যে অনেক বড় সাইজের, যদি দর্শক খালি এই যে লেজটা না কাটতো, এগুলা ডিম বাচ্চা যাতে বেশি করে করে এই জন্য কিন্তু লেজ কাইটা দিছে। লেজ না কাটলে দেখতেন আমার খাঁচায় জায়গা নিত না দর্শক, একেবারে গোলাপ, কালো গোলাপের মতো ফুইটা থাকতো লেজগুলা। দেখছেন কত সুন্দর, মাত্র কিন্তু 1400 টাকা হলে কিন্তু এই পেয়ারটা আপনার ঘরে থাকবে ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন ব্লুবার্ড বুদাপেস্ট, মাথায় ট্যাপ, আপডেট ভার্সন, ঠিক আছে। এই যে ব্লুবার্ড দুইটা হচ্ছে পেয়ার, আর এই যে বিবেক দুইটা হচ্ছে পেয়ার, দেখেন, ঠিক আছে। এই যে বিবেক দুইটা আর এই যে ব্লুবার্ড দুইটা, ঠিক আছে। আমি কিন্তু আজকে প্যাকেজে দিচ্ছি এই কারণে যাতে আপনারা কবুতর নিয়ে সন্তুষ্ট থাকেন এই জন্য, ঠিক আছে। এই ব্লুবার্ডটা যদি নিতে চান 3500 টাকা, এই বিবেকটা যদি নিতে চান 2500 টাকা, সেই ক্ষেত্রে আসে কত দর্শক? 6000 টাকা। আপনাদের জন্য অফার দর্শক মাত্র 4000 টাকায় এই দুই পেয়ার কবুতর আপনাদেরকে দিয়ে দিব মাত্র 4000 টাকায়। দর্শক দেখেন বুদাপেস্টের কোয়ালিটিগুলো যদি দেখেন একটু, এই যে, আর এই অফার কিন্তু শুধু আজকের জন্য ঈদ স্পেশাল অফার, পরবর্তীতে দাম দিলে বলবেন যে দর্শক ভাই আপনি তো এই কবুতর এই প্রাইস দিছিলেন, ভাই আজকে অফারে দিছি। অফার কিন্তু প্রত্যেক দিন থাকে না। দেখেন আপনি বাটা যান, অ্যাপেক্সে যান, ঠিক আছে, হ্যাঁ 10% ডিসকাউন্ট দিবে, 70%ও ডিসকাউন্ট দেয়, আবার 50% ডিসকাউন্ট দেয়, আবার কিন্তু ডিসকাউন্ট কেটেও দেয়। সো আজকে সেরকমই যে আজকে থাকবে অফার, বাট আজকের দিন চলে গেলে বা ঈদের আগে চলে গেলে ঈদের আগ পর্যন্ত এই অফারটা চলবে। ঈদের পর থেকে কিন্তু যদি আমার কাছে এগুলো বিক্রি না হয় তাহলে কিন্তু আমি এই পেয়ার 4000-এর নিচে বিক্রি করবো না, এক পেয়ার, আর এটা 2500। সো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকার বিনিময়ে দুই পেয়ার কবুতর। দেখেন কবুতরগুলা দেখেন, ঠিক আছে, অনেক ছটপট হয়। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি ভালো লাগে তাহলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র 4000 টাকার বিনিময়। আর অবশ্যই দামাদামি করবেন না প্লিজ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন মাদি, ঠিক আছে, এই যে সিরাজি একটা মাদি কবুতর, কালারটা দেখেন। আর এই পাশের কালারটা আমি একটু দেখাই দিই ঘুরাইয়া, এই যে দেখেন, ঠিক আছে, ওয়ান সাইড হোয়াইট, হ্যাঁ ওয়ান সাইড হোয়াইট সিরাজি মাদি কবুতর, একেবারে লাল গিয়ারের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে টকটকা লাল গিয়ারের। আর এই যে এই পাশটাও দেখাচ্ছি, এই পাশটাও দেখেন, মাত্র 1500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হলে কিন্তু আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। একেবারে ডিম বাচ্চা করা সুন্দর একটা মাদি কবুতর। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।